সাক্ষ্য যখন ঝিলকে নিজের বাড়িতে নিয়ে আসে, সেই দৃশ্য দেখে ক্ষিপ্ত হয়ে চৈতি আচমকাই সাক্ষ্যকে চড় বসিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সাক্ষ্য ঝিলকে সঙ্গে নিয়ে একটি সোনার দোকানে আসে। গাড়ি থেকে নেমেই ঝিল অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা কোথায় নিয়ে এলেন আমাকে? এটা তো গহনার দোকান মনে হচ্ছে, আমি এখানে এসে কি করব? তখন সাক্ষ্য হালকা রেগে গিয়ে বলে, ভেতরে গেলেই বুঝবে। তুমি তো বলেছিলে আজ আমার সব কথা শুনবে, তাহলে এখন এত প্রশ্ন করছো কেন? এই কথা বলেই সাক্ষ্য ঝিলের হাত ধরে দোকানের ভেতরে নিয়ে যায়। এরপর দোকানের কর্মচারীদের উদ্দেশ্যে সে বলে, একটা মেয়ের বিয়েতে যেসব গয়না লাগে সব দেখান, আমার আর এই ম্যাডামের কোনো ধারণাই নেই, কারণ ও গয়না পরতে একদম পছন্দ করে না। ঝিল তখন আপত্তি করে বলে, এইসব কি বলছো তুমি? তুমি তো জানো আমি এসব গয়না একদমই পছন্দ করি না। সাক্ষ্য শান্ত গলায় বলে, ঠিক আছে, তুমি না পড়লেও অন্তত একদিন আমার জন্য সেজে নাও। আমার বিয়েতে এসেছ, সবাই কি বলবে যদি এমন সাধারণভাবে থাকো? ঝিল তখন বলে, কিন্তু চৈতি ম্যাডাম যদি এই গয়নাগুলো নিতে চান? সাক্ষ্য হেসে উত্তর দেয়, নিশ্চয়ই নেবে, ওর তো গয়নার খুব শখ। এই কথার মাঝেই ঝিল মনে মনে ভাবতে থাকে, সাক্ষ্য তো একসময় ওকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সে রাজি হয়নি। আজ এসব দেখে তার মনটা অদ্ভুত হয়ে যায়। এরপর দোকানের কর্মচারীরা একে একে নেকলেস, হার, চেন, আংটি বের করে দেখাতে থাকে। সাক্ষ্য নিজের হাতে ঝিলের জন্য গয়না বেছে নিতে থাকে এবং বলে, মন খারাপ করছো কেন? যতই হোক আমার বিয়ে, একটু তো সেজে থাকতে হবে। একসময় ঝিল মজা করে বলে, এত দামি গয়না নিচ্ছ, সোনার দাম তো অনেক বেশি। তখন সাক্ষ্য আবেগের সঙ্গে বলে, সোনার থেকেও তুমি আমার কাছে অনেক বেশি দামি। এরপর সাক্ষ্য বাইরে গিয়ে তার বন্ধুকে ফোন করে বেনারসি কেনার কথা বলে এবং ঝিলের ছবি পাঠিয়ে প্রমাণ করে যে ঝিল তার সঙ্গেই আছে। বন্ধুটি প্রথমে অবাক হলেও শেষে রাজি হয়ে যায়। সব গয়নার পেমেন্ট হয়ে গেলে সাক্ষ্য ঝিলকে নিয়ে দোকান থেকে বেরিয়ে আসে। বাইরে এসে ঝিল থমকে দাঁড়িয়ে ভাবে, আজ সব কিছু এমন লাগছে যেন তারই বিয়ে হচ্ছে। সাক্ষ্য তখন ঝিলকে ডেকে গাড়িতে তোলে এবং বলে, চলো দেরি হয়ে যাচ্ছে, চৈতি বারবার ফোন করছে। শেষ পর্যন্ত দুজনে গাড়িতে উঠে বিয়ের উদ্দেশ্যে রওনা দেয়। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।